আসলে এটা সত্যি কথা কি যে ভিডিওর জন্য সাউন্ড কোয়ালিটি অনেক ইম্পর্টেন্ট। আসলে আমি আগে যেরকম টাইপের ভিডিও দিতাম, আমি যেখানে বসে আসলে ভিডিওটা মেক করি, তো এখানে তো অবশ্যই আমার একটা ফ্যান দরকার, কারণ ফ্যান ছাড়া যদি আমি ভিডিও বানাইতে যাই আমার আপনি খুঁজেই পাবেন না। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা কেমন মানে কিভাবে সম্ভব, তারা জানে যে আমি একদমই গরম সহ্য করতে পারি না। এটা সত্যি কথা, আমি গরমের দিনে খুবই ভাই অসহ্য লাগে, আমার কাছে শীত সব থেকে বেস্ট লাগে, আমি একদমই গরম সহ্য করতে পারি না। আমি এসি লাগাইতাম, কিন্তু আমার বাসাটা যেহেতু টিনের না, এগুলো আমি অনেক আগেই এসি লাগাই ফেলতাম। তো এই একটা জিনিসের জন্য আমি আটকে আছি। তো যতদিন না মানে বিল্ডিং হবে ততদিন আমি এসি লাগাইতে পারবো না, নাইলে আমি সিরিয়াসলি এসি লাগাই নিতাম। যাই হোক, অনেকেই জানেন না যে আমার টিনের বাসা, হ্যাঁ অবশ্যই আমার টিনের বাসা। সো বাকিটা আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করবো। যাই হোক, আমরা যেটা শেয়ার করতেছিলাম সেটাই শেয়ার করি। সাউন্ড কোয়ালিটিটা ভিডিওর জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি যেই সাউন্ড মানে যেই জায়গায় বসে ভিডিও বানাবেন সেই জায়গাটার যদি ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, কিন্তু সাউন্ড কোয়ালিটি যদি সুন্দর না আসে আপনার ভিডিওটাকে দেখবেন না। ধরেন আপনি রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, একটা ভিডিও বানাচ্ছেন, আপনি সমস্যা নেই, ভিডিও আপনি বানাইতেই পারেন, কিন্তু সেই ভিডিওটা দেখবেন যে রাস্তা দিয়ে যদি আপনি হাইটা যান, প্রচুর মানুষ, প্রচুর গাড়ি ঘোড়া, এরকমের প্রচুর মানে শব্দ আপনার ক্যামেরার মধ্যে আসবে। তখন কি হবে, আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা নষ্ট হবে। ভিডিও কোয়ালিটি সুন্দর হোক, কিন্তু ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা তখন খুবই খারাপ হবে। এই জন্য আপনার দরকার কি, এর জন্য আমার মনে হয় যে যারা টুকটাক ভিডিও বানান বাইরের আবহাওয়ায়, তো তারা চাইলে কিন্তু একটা কম দামি মাইক্রোফোন কিনে নিতে পারেন। জাস্ট আপনার কথাটা শোনাইলেই হবে, ঠিক আছে? ধরেন আমি এইখানে আমার ক্যামেরা, আমি এরকম কথা বলতেছি, আপনিও চাইলে এরকম একটা মাইক্রোফোন জাস্ট এতটুকু কথা শোনানোর জন্য মানে কিনে নিতে পারেন। কত টাকাই বা লাগতে পারে, জাস্ট আপনি 500-1000 ধরেন, বাট কত টাকাই তো আপনি খরচ করেন, কিন্তু নিজের ভিডিওর জন্য এতটুকু তো আপনি করতেই পারেন, তাই না? আমরা তো কত টাকাই খরচ করে ফেলি, তো এই 500-1000 টাকায় আমাদের কি বা হবে? আর এর থেকে ভালো মাইক্রোফোন আমরা কোথায় পাবো? মাইক্রোফোনের অনেক দাম, ঠিক আছে? ভালো কোয়ালিটির মাইক্রোফোন কিনতে আপনার অনেক দাম হবে। তো এত টাকা দিয়ে আমাদের ফার্স্ট টাইম এত মাইক্রোফোন কেনার দরকার নেই। আমরা ফার্স্টে শুরুতে আমি সবসময় টাকা থাকলেও আমি খুব বেশি একটা খরচ করি না, কারণ আমি যেখান থেকে টাকা পাবো না, এখন ফেসবুকের ইনকাম কম, তবে আমি চেষ্টা করি যাতে এটাও আমার থাকে। অ্যান্ড ফার্স্টে আমি কমটা দিয়ে শুরু করি। আমিও একটা মাইক্রোফোন কিনছিলাম, বাট ওটার দামও খুবই কম। সো আপনারাও চাইলে মাইক্রোফোন কিনে নিতে পারেন। তাহলে কি হবে যে আপনার ভিডিও কোয়ালিটিটা সুন্দর আসবে অ্যান্ড হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি হইলেও জানি ভালো আসে, মানে অনেক বেশি জানি নয়েজটা ভিডিওর ভিতরে না আসে। তাইলেই দেখবেন যে আপনার ভিডিও কোয়ালিটি আগের তুলনায় তো একটু হইলেও ভালো হবে, তাই না? এতটুকুই এনাফ, মানে অনেক বেশি সাউন্ডের থেকে একটু হইলেও সাউন্ড কম হওয়া ভালো। তো যাই হোক, যারা বাইরের আবহাওয়ার ভিডিওগুলো বানান তাদের জন্য মাইক্রোফোনটা অনেক ইম্পর্টেন্ট। আপনারা চাইলে মাইক্রোফোন কিনে নিতে পারেন। অ্যান্ড শুধু মাইক্রোফোনই না, আমরা চাইলে কিন্তু অনেক অ্যাপসের মাধ্যমে আমাদের ভয়েসগুলোকে এডিটিংও করতে পারি। তো আপনারা চাইলে ওইসব মানে অ্যাপসগুলো থেকে আপনাদের ভয়েস এডিটিং করে দেন হচ্ছে ভিডিও আপলোড দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিডিও কোয়ালিটি, ভিডিও সাউন্ড অনেক সুন্দর আসবে। যেরকম আমরা ভিডিও এডিট করি সেরকম আমরা চাইলে আমাদের ভয়েসটাও এডিট করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগবে?